নির্বাচনে মানুষ এগিয়ে আসছেন আগ্রহ দেখাচ্ছেন নির্বাচনের প্রতি মানুষের আগ্রহ আছে যে ভোট দিতে পারলে পরে বিজেপির পরাজয় নিশ্চিত সমস্যা এলাকার ছয় বছরের কোনো কাজ করেনি যা কাজ বামফ্রন্টের আমলের কাজ আর সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি সরকার মানে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার যে সর্বক্ষেত্রে সর্বনাশ করেছে এই বিষয়গুলো তুলে ধরছি তার চাইতেও বড়ো কথা দেশের সংবিধান গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা এই যে মৌলিক বিষয়গুলো যেমন যুক্তরাষ্ট্রীয় কাঠামো হ্যাঁ এই যে বিষয়গুলো বা সামাজিক ন্যায় বিচার এই বিষয়গুলো আমরা নির্বাচক মণ্ডলীর সামনে তুলে ধরছি তাদের তরফ থেকে কী ধরনের উত্তরা তাদের তরফ থেকে নির্বাচন মন্ডলী যাদের কাছে এই ধরনের হ্যাঁ তারা উদ্বিগ্ন উদ্বিগ্ন বিশেষ করে এই যে ইলেকট্রাল ফান্ড এই ব্যাপারে নির্বাচক মণ্ডলী সবটা না বুঝতে জানতে পারলেও যতটুকু জেনেছেন তারা বুঝতে পারছেন সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দল ভারতীয় জনতা পার্টি কাজে তাদের বিরুদ্ধে রায় দিন আমরা বলছি আর রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে এই যে চলছে বিধানসভায় মানুষের দুঃখের কথা যাতে আমরা তুলতে পারি যন্ত্রণার কথা রামনগর বিধানসভা কেন্দ্রে কাস্তে হাতুরি তারকা চিহ্নে ভোট দিন এই আহ্বান আমরা নির্বাচক মণ্ডলীর কাছে রাখছি আর লোকসভাতে হাত চিহ্নে আশিস কুমার শাহকে পশ্চিম কেন্দ্রে পূর্ব কেন্দ্রে কাজ তেহাতুরি তারকা চিহ্নে রাজেন্দ্র ইয়াংকে ভোট দিয়ে জয়ী করার আহ্বানও আমরা রাখছি